আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা, সবথেকে প্রিয় জায়গা, সবথেকে মাহবুব জায়গা হলো মসজিদ। আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট জায়গা সেটা হলো বাজার। নওজোয়ান তরুণেরা, আমার মুরব্বীগণেরা, পর্দার আড়ালে সম্মানিতা সোনামণি মা ও বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই অন্তিম লগ্নে যে সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে ঠিকভাবে ভর করে দাঁড়াতে পারছেন না, এমত অবস্থায় হুজরা শরীফের ভিতর দিয়ে আম্মা জান আয়েশাকে বললেন, ও আয়েশা, আমার সরটা উঁচু করে ধরো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকটা উঁচু করে ধরলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে একটু মসজিদে নববীর দিকে নজরটা ফিরালেন। মসজিদে নববীতে আল্লাহর নবী বিহীন প্রথম ইমামতি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা করছেন সাহাবাদেরকে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে মাথাটা উঁচু করে ধরতে বললেন। আম্মা জান আয়েশা মাথা উঁচু করে ধরলেন। আল্লাহর নবী মসজিদের দিকে ফিরলেন। মসজিদের দিকে ফেরার পরে আল্লাহর নবী আসমানের দিকে তাকালেন। আসমানের দিকে তাকিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বানা, ইয়া আল্লাহ, আমার উম্মতকে তোমার ঘরে একত্রিত করার জন্য আমার অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছে, তায়েফের ময়দানে পাথরের আঘাত খেতে হয়েছে, মানুষের কুরুচি মন্তব্য সম্মুখীন হতে হয়েছে, মানুষের কাছে কুবক্তব্য শুনতে হয়েছে, মানুষের কাছে কুকথা শুনতে হয়েছে। ইয়া রাসূল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বলতে লাগলেন, রব্বানা, এ তোমার বান্দাকে তোমার ঘরে একত্রিত করার জন্য নিজের মাতৃভূমিও ছাড়তে হয়েছে, আমাকে সফর করতে হয়েছে। ও রব্বি আল্লাহ, আমি আমার উম্মতকে, তোমার বান্দাদেরকে আমি তোমার ঘরে রেখে গেলাম। ও যুবকেরা, আব্বারা, সোনামণি মা বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে আল্লাহর ঘরে রেখে গিয়েছিলেন। তার মানে বোঝা গেল আমাদের জরুরত ছাড়া সদা সর্বদা সকাল সন্ধ্যা আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখতে হবে। নওজোয়ান আল্লাহর ঘরে যখন আমি দিনে পাঁচবার যাব, পাঁচবার যখন যাতায়াত করব, বেশি সময় যখন মসজিদে অতিবাহিত হবে, আল্লাহ পাক গুনাহ মাফ করে দেবে। আর ঈমানওয়ালা বলে মানুষের কাছে তুমি পরিচিত পাবে। হুজুর কোথায় আছে একবার বলে, এ বাপজি শোনাল্লালেরা, আল্লাহর কসম করে বলে যাই, শুনে রেখে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যখন আমার উম্মত সকাল সন্ধ্যা মসজিদে আগমন করবে, তোমরা তাকে ঈমানওয়ালা বলে সাক্ষী দেবে।
আর একটু চিল্লে হবে না? সকাল সন্ধ্যা মসজিদে গেলে কি বলে সাক্ষী দেবে? কি বলে? কিন্তু অন্য কারোর বাড়িতে গেলে, কথা বুঝতে পারছেন না? আপনি ফকির বাড়িতে গেলেন, সকাল সন্ধ্যা যখন দিনে 5-7 বার যায়, বলে ভাই এ টার্গেট ভালো না, এর বাড়ি এত যায় কেন? কথা বুঝতে পারছেন না? এই সমালোচনা করবে কি করবে না? মানুষ করবে কি করবে না বলেন? কিন্তু কোন ব্যক্তি যদি দৈনন্দিন আল্লাহর ঘরে পাঁচবারের জায়গায় রাত্রির বেলাও যদি যায়, মানুষ এলে সমালোচনা করবে? যদি পাঁচবার মসজিদে যায়, কি ব্যাপার বলতে দেখি পাঁচবার যায় কেন মসজিদে, নিশ্চয়ই কিছু আছে, এরকম করবে? বলবে কি জানেন? ভালো জিনিসটা আলোচনা করবে যে ভাই দেখেছিস আল্লাহ কি হেদায়েত, আল্লাহ কি হিদায়াত দিয়েছে, দেখ আমরা যেতে পারছি না, কিন্তু ও ঠিক দৈনন্দিন পাঁচবার দেখ মসজিদে যাচ্ছে, আজান শোনার সাথে সাথে চলে যাচ্ছে। বলবে কি বলবে? এইটা নিয়ে সমালোচনা। ওই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, ঈমানওয়ালা বলে তাকে সাক্ষ্য দাও। একটা ওয়াকিয়া মনে পড়ে গেল বাস্তব। ইউনাইটেড স্টেট অফ আমেরিকায় একজন ব্যক্তি ছিল। তো এই ব্যক্তিটার টার্গেট ছিল তার বিভিন্ন জায়গায় কি বলেন যে মুসলমান বন্ধু আছে, তো ওর একটা খ্রিস্টান বন্ধু খুব ক্লোজ, সদা সর্বদা বিজনেস তার সঙ্গে টাচ আছে সর্ব বিষয়ে। তো ওর মনে তামান্না যে আল্লাহ পাক আমাকে মুসলমান করেছে, আল্লাহর ঘরে আমাকে নিয়ে যাচ্ছে, তা আমার এই বন্ধুটা বেদিন অবস্থায় আছে, বদিন অবস্থায়, আমি একে দাওয়াত দেব। শিক্ষিত মানুষ তো, কথা বুঝতে পারছেন না? তো কিভাবে দাওয়াত দেওয়া যায়? তো বন্ধুকে ইনভাইট করলেন নিজের বাড়িতে। ইনভাইট করার পরে বিভিন্ন আইটেম সরঞ্জাম জোগাড় করলো। বন্ধু খাচ্ছে, খেতে খেতে এ দাওয়াত দিচ্ছে, বলছে থ্রো করছে, কথা থ্রো করছে কেমন দেখেন। আচ্ছা ভাই, এরকম তোমাদের ধর্ম আছে কি যে একটা প্যারালালে 20 লক্ষ মানুষকে তুমি এক জায়গায় দাঁড় করাবে গোল করে, পারবে কি? তা বলছে এটা অসম্ভব হয়। বলছে না, করতে গেলে কি করবে বলো? বলছে আমাকে 1 উইক, মানে আমাকে এক সপ্তাহ সময় দিতে হবে, তাহলে সম্ভব। ভালো করে শুনে। তো বলছে ওই 10 লক্ষ মানুষের যে প্যারালালে দাঁড় করাবে, ওই 10 লক্ষ মানুষের ভিতরে কিন্তু সব এক দেশের নাগরিক হলে হবে না, বিভিন্ন দেশের নাগরিক লাগবে। তা বলছে ভাই এটা হয় অসম্ভব জিনিস, কখনোই সম্ভব না। তো বলছে আপনি সময় নেন। বলছে তাহলে আমার 2 সপ্তাহ সময় দিতে হবে। প্রথম ক সপ্তাহ ছিল?
পরের বারে 2 সপ্তাহ। তারপরে বলছে ভাই এই 20 লক্ষ 2 মিলিয়ন লোক যে থাকবে এই যে প্যারালেলের ভিতরে, শুধু বিভিন্ন দেশের হলে হবে না আর এক দেশের হলে হবে না, এদের কথাও কিন্তু ভিন্ন হতে হবে। কথা বুঝতে পারছেন? একটার পরে একটা কি বলে কি থ্রো করছে কথা। তাই বলছে সম্ভব এটা কোন হয় ভাই, আমাকে আরো 1 সপ্তাহ সময় দিতে হবে। তাহলে ক সপ্তাহ হলো? 3 সপ্তাহ। ভালো করে বোঝেন। তারপরে বলছে ভাই এই যে সমস্ত লোক আপনি ওই যে 20 লক্ষ মানুষ যে প্যারালেলে দাঁড় করবেন, সকলের বয়স কিন্তু এক হলে হবে না। কথা বুঝতে পারছেন? সকলের বয়স এক হলে হবে না, ভিন্ন। তা বলছে ভাই এটা অসম্ভব, এটা কখনোই হবে না, কখনোই হবে না। তাহলে বলছে ভাই এই 20 লক্ষ মানুষ, 20 লক্ষ মানুষ, 2 মিলিয়ন মানুষ এক জায়গায় দাঁড় করিয়ে দেবো, 10টা মিনিট সময় আমার। ক মিনিট? 10 মিনিট। আমার একটু সময়, 10 মিনিট সময় দিতে হবে। দেখবে তুমি? এ তখন আশ্চর্যবোধ হয়ে গেল খ্রিস্টান যে কি করে সম্ভব, 20 লক্ষ মানুষ 10 মিনিটে এক জায়গায় দাঁড় করে দেওয়া সম্ভব কি? কি করে সম্ভব? বলছে ভাই এটা আমার দেখতে হবে, বাস্তব জিনিসটা আমার দেখতে হবে, ম্যাজিকটা দেখতে হবে। তো তখন সঙ্গে সঙ্গে এই মুসলমান বন্ধুটা তাকে বলছে ভাই আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ মক্কায় অবস্থিত, যখন হজের মৌসুম আসে তো 20-15 লক্ষ মানুষ কি বলেন যে একত্রিত হয় কি হয় না? বলছে যখন মাগরিবের আজান হয়,
আল্লাহু আকবার আল্লাহু আকবার,
যখন আজান হয়, আজান যখন কমপ্লিট হয়ে যায় তো মানুষ যেন কি বলছি ঝাঁকে ঝাঁকে কি বলেন যে সকলেই অগ্রসর হতে থাকে আল্লাহর ঘরের দিকে। হ্যাঁ না? সকলেই কাবা শরীফ চতুর্থ সাইডে ঘিরে নেয়, নাই কি নাই না বলে? যখন ইকামত চালু হয়, ইকামত চালু হওয়ার কি বলেন যে পরে ইমাম সাহেব কাবা কি বলেন যে আব্দুর রহমান বিন সুদাইস বলতে থাকে সকলেই কাতার সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাও, কাতার সোজা করে দাঁড়িয়ে যাও। গোল হয়ে 20 লক্ষ মানুষ একত্রিত হয়। যখন আল্লাহু আকবার ধ্বনি যখন বলে, ওই আল্লাহু আকবারের ধ্বনির সাথে সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সকলেই আল্লাহু আকবারের ধ্বনি শুনে কি বলেন যে সকলেই নিয়ত বেঁধে নেয়। হ্যাঁ না বলে? যখন এ কথা শুনলো সঙ্গে সঙ্গে ওই বেদুইন খ্রিস্টান বন্ধু বলছে ভাই আর বিলম্ব নয়, আর দেরি নয়, হাতটা বাড়িয়ে দাও, এই মুহূর্তে তুমি আমাকে মুসলমান করে নাও। চিল্লে বলতে পারলেন না?
তাহলে সেই আল্লাহর ঘরে কি বলেন যে গ্রামে 450, 550, 1500 মানুষ সকলকে একত্রিত করে একটা আওয়াজে, বিশ্বের দুটো আওয়াজ সবথেকে শ্রেষ্ঠ, একটা হলো কোরআনের আওয়াজ আর একটা হলো আজানের আওয়াজ। হ্যাঁ না বলেন? কোরআনের আওয়াজ আর আজানের আওয়াজ। ওই জন্য আল্লাহ ওয়ালা বন্ধু আল্লাহর ঘরে গেলে কি বলেন জি, আল্লাহ পাকের রহমত বর্ষিত হয়, গুনাহ আল্লাহ মাফ করে দেয়, আল্লাহ পাকের মাহবুব বান্দা ওই ব্যক্তি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনে শুনেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। কোরআন শরীফের পারা নম্বর 10, সূরার নাম সূরা আত-তাওবা, আয়াত নম্বর 19, 19 নম্বর আয়াত আছে, নজরটা মেরে দেখে নিন। আল্লাহ পাক সুন্দর করে শোনালেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। শোনাচ্ছেন, আমার ঘর আবাদ করবে তারা, আমার ঘরে আসবে তারা, আমি আল্লাহ আমাকে বিশ্বাস করে যারা, আখিরাতের প্রতি বিশ্বাস এনেছে যারা। আমরা এখানে যারা বসে আছি সকলেই আল্লাহকে বিশ্বাস করি, হ্যাঁ না না? সবাই বলেন, সকলেই বিশ্বাস করি, আখিরাতের প্রতি আমরা সকলেই বিশ্বাস রাখি, হ্যাঁ না না বলেন? তাহলে আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতের প্রতি বিশ্বাস রাখি। রব শোনাচ্ছেন, আমি আল্লাহ আমার উপর ঈমান নিয়ে এসেছে যারা, আর আখিরাতের প্রতি বিশ্বাস রেখেছে যারা, আমার ঘরে আসবে তারা। ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
শোনাচ্ছে, নামাজ পড়বে তারা, যাকাত দেবে তারা, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয়
করবে না তাহারা। জোরে বলেন,
আল্লাহর ঘরে যখন সদা সর্বদা সকাল সন্ধ্যা যখন আমার সম্পর্ক থাকবে, উঁচু মাথাটা যখন আল্লাহর কাছে নত হবে, আল্লাহর কাছে যখন আমি ফরিয়াদ করব, এ বাপি সোনালালেরা।
নওজোয়ান তরুণেরা, কোন মখলুকের ভয় আমার দিলে গ্রাস করবে না। আর ওই বান্দাটা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। সাহাবা রিজওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন, তাদের সম্পর্ক আল্লাহর ঘরের সঙ্গে ছিল, তাদের মসজিদের সঙ্গে এমন সম্পর্ক ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন কাউকে ফজরের নামাজে দেখতেন না, সঙ্গে সঙ্গে উনি কি করতেন, নামাজ পড়ানোর পরে নামাজ কমপ্লিট হয়ে গেলে তার বাড়িতে তিনি চলে যেতেন। গিয়ে বলতেন, কি ব্যাপার ভাই, তোমাকে কেন মসজিদে দেখলাম না, ফজরের নামাজে কেন দেখলাম না? যুবকেরা, নওজোয়ান তরুণেরা, তার মানে তাদের এই রকম চিন্তাধারা ছিল উম্মতের যেন একটা সময় এমন না চলে যায় যে আল্লাহর ঘরের সাথে যেন সম্পর্ক কোনো কমি হয়ে যায়।
কি সম্পর্ক ছিল, আল্লাহু আকবার। কি বললেন হযরত ওমর ফারুক আমিরুল মুমিনিন, মুসলমানদের দ্বিতীয় খলিফা, মসজিদে যখন না দেখতো সঙ্গে সঙ্গে বলতো, কি ব্যাপার ভাই, তোমাকে তো দেখলাম না কালকে। তো বলতো, শরীরে এই অবস্থা, এই পরিস্থিতি, এই জন্য যেতে পারিনি, তোমাকে যেন আগামী কাল ফজরে দেখি। সুবহানাল্লাহ বলতে পারলেন? তার মানে মসজিদের সাথে সম্পর্ক রাখো, মসজিদের সাথে সম্পর্ক। আল্লাহর কসম, আল্লাহ পাক শোনালেন, মসজিদের সাথে যখন সম্পর্ক থাকবে এই উম্মতকে কেউ নাস্তানাবুদ করবে না। কেন আমাদের সকলের ঈমান কেন্দ্র হচ্ছে মসজিদ, মেইন সেন্টার তো মসজিদ। আল্লাহর রহমত ওখান থেকে বর্ষিত হয়। আল্লাহর গজব কি বলেন যে আল্লাহ পাক গ্রামের গজব হটিয়ে দেয় যখন বান্দার সম্পর্ক মসজিদের সঙ্গে থাকবে। এক সাহাবী মসজিদে আছে, অপরজন এসে বলছে যে তোমার বাড়ি আগুন ধরে গিয়েছে। শোনেন, সাহাবী সঙ্গে সঙ্গে বলছেন, কখনই হতে পারে না, কখনোই হতে পারে না। বলছে তোমার এতটা বিশ্বাস, তোমার বাড়িতে আগুন লেগে গেছে? বলছে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সত্য, তানার কথাটাও তেমন সত্য। জোরে বলে কেমন? বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যা তিনবার পাঠ করবে, কবার? সকালে তিনবার ফজরের নামাজের পর, আর মাগরিবের নামাজের পর তিনবার, মনে থাকবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা পড়বে আল্লাহ পাক সমস্ত বিপদ থেকে তাকে বাঁচিয়ে নেবে। জোরে বলে। বলছে আমি এই দোয়াটা পড়েছি আর আমি আল্লাহর ঘরে বসে আছি, আমার বিশ্বাস কখনই আমার ঘরে আগুন লাগতে পারে না। পরে খবর আসছে যে ওই সাহাবীর ঘরে আগুন না, পাশের বাড়ি আগুন লেগেছে। জোরে বলে। চিল্লে বলতে পারলেন না?
কেন? তাদের সম্পর্ক কোথায় ছিল? কোথায়? মসজিদ। আল্লাহর কসম করে বলে যায়, আপনাদেরকে জোড় হাত করে বলে যায়, আমার বাপ শুনে রেখে দেন, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রেখে দেন। আপনি যাই করেন না কেন।